আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাইজান ভালো।
তো বৃষ্টি বাদলের ভিতরে চলে আসলাম, ভিতরে তো ঠিক মতো আলো নাই, তারপরেও চলে আসলাম।
এখন আল্লাহ তাআলার ইচ্ছে ভাই, বুঝছেন, আপনি ডাকছি, আপনার ভাগ্যে আমার ভাগ্যে বৃষ্টি আছে, কারেন্ট নাই, বিল্ডিং খামার এমনি অন্ধকার, এটা আমাদের ভাগ্যে আছে। আজকে কালসা কালসা গরু দেখামু, তাই হইব।
আচ্ছা আচ্ছা, তো কয়টা গরু দেখাবেন? গরুর তো অভাব নাই,
গরু আপনি দেখাইতে থাকেন যতটি পারেন।
বাচ্চা তো আছে দেখছি প্রায় 40-50টা।
বাচ্চা আছে, বহুত বাচ্চা,
সবই তো এগুলো আপনাদের ফার্মের গাভীর বাচ্চা।
ফার্মের গাভীর বাচ্চাই তো
মানুষ চায় এরকম বাচ্চা নিতে, আর লোকে মানুষ চায় দুধের রেকর্ড দেখে নিতে।
নিবে।
তো চাইলে তো দুধের রেকর্ড দেখে।
দুধের রেকর্ড দেখে নিতে পারবো, কিন্তু এর ভিতর দুই একটা বাচ্চার মা হয়তো বেচা হয় কষার কাছে বা গাভী নিয়ে বেচা হয়। ওটা গাভী যখন আমরা বেশি সবগুলো মায়ের দেহার পারেন যাইব না, দুই একটা মায়ের যাইব।
তো কত লিটার থেকে কত লিটার দুধের গাভী আছে?
আপনার 20 লিটার থেকে 35 লিটার পর্যন্ত এখন গাভী আছে।
20 থেকে 35 লিটার পর্যন্ত দুধের গাভী আছে।
হ্যাঁ, যদি মনে করেন যে একটা গাভী সে চারাটা আছে, যদি
গাভী নিতে চায় গাভীও নিতে পারবে।
রানিং দুধের গাভী নেয় তাও নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চাগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি ভাই।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই, আমরা বৃষ্টির ভিতরে চলে আসছি, যেহেতু কারেন্টও নাই লাইটও নাই, যতটুকু ভালো দেখানো যায় দর্শকদেরকে।
জি, বৃষ্টি, কারেন্ট নাই, আবার
তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
বিল। এটা হলো ফিজিয়ান রানী বাচ্চা, খুবই সরস, চামড়া পাতলা, মাথাটা উঁচে,
মাশাআল্লাহ, মাথাটা তো অনেক ভালো গরুটার, অনেক ভালো বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক ভালো একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
অনেক ভালো, অনেক ভালো। কান ভরা পশম, আবার তলাটা কি সেই।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো অনেক ভালো আসছে বাচ্চাটার, অনেক দুধের একটা গাভী হবে। দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, একটু এই পাশ থেকে দর্শক আপনাদেরকে দেখাই, প্রিন্টটা অনেক ভালো গরুটার, দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
10 মাস।
10 মাস। দামটা কেমন রাখছেন?
এর দাম হলো 1,25,000।
1,25,000 টাকা।
জি জি,
দরদাম করা যাবে। এটার সাথে তো মনে হয় আরেকটা জোড়া করছেন না?
হ্যাঁ জোড়া করছি।
তো জোড়ার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি জি, জোড়ার একটা,
জোড়ার 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, এটা সম্পর্কে যদি বলতেন একটু।
এটা খুবই হাই কোয়ালিটির বাচ্চা, দেখতেই পারতেছেন।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, এ মাসে হিটে চলে আসবে না?
হ্যাঁ, হিট এসে যাবে, এই মাসে হিট আসবে। হ্যাঁ, লক্ষণ ভালো, হিট আসবে।
লক্ষণ ভালো, জাতমান তো ভালো।
এটা 12-13 মাস বয়স, জাত ভালো মানে দেখেন
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, মাজা দেখেন দর্শক, অনেক ভারী মাজা, অনেক বড়, অনেক বড় একটা গাভী, ডাবল বডির একটা গাভী হবে। নাভি কম্বল কিচ্ছু নাই, থাই কোনো মাংস নাই, ঝুটি আছে আবার না?
জুটি আছে। জি,
আপনার কাছে কেমন মনে হয় বাচ্চাটা?
আমার কাছে তো ভালো, একের বাচ্চা।
একের বাচ্চা না?
জি
আর এখানে যতগুলা বাচ্চা আছে সব বাচ্চার মা তো এখানে আছে,
আছে ইনশাল্লাহ।
তার মানে দুধের রেকর্ড দেখে নিতে পারবে।
দুধের রেকর্ড দিয়ে তো অবশ্যই নিব।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম হলো 1,35,000, আর কি দুইটা মিলে 1,60,000,
1,60,000 না 2,60,000?
দুইটা মিলে 2,60,000। হ্যাঁ,
2,60,000। তো দর্শক দরদাম করা যাবে। তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই ভালো বাচ্চা, হলস্টন ফিজিয়ান, খুবই সরস, গিরাগাড়ি সুন্দর।
হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা না?
হ্যাঁ দেখেন তলাটা কি সেই আসছে,
মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই। বাচ্চার বয়সটা কেমন?
7 মাস।
7 মাস। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখেন এসিআই ফেল, তা কি এসে এত এত সুন্দর তলা হয় দেখেন তো।
দর্শক এসিআই ফেল। তো এটা কিসের বীজ? এটা
এটা হলস্টন ফিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান, মানে অরিজিনাল বীজ যেটা
অরিজিনাল বীজ, যেটা কুড়া মোড়া সব সাদা।
সরকারি। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি হলো 85,000 টাকা,
দরদাম করা যাবে?
যাবে ইনশাল্লাহ।
দর্শক দরদাম করা যাবে। তো পরবর্তী আরেকটা গরু দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটাও ফিজিয়ান, খুবই ভালো, এর খুবই সরস তলা।
এটার বাটটাও তো মাশাআল্লাহ খুব ভালো, এটার তো নাভি কম্বল কিচ্ছু নাই। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, এই পাশ থেকে দেখতে পাচ্ছেন একেবারে 100-100 গরু। যারা গরু চেনেন তারাই বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটির বাচ্চা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এ ধরনের বাচ্চা সংগ্রহ না করতে পারলে আর বাচ্চা সংগ্রহ করতে হবে না আপনাদেরকে, কারণ এগুলোই হবে সেরা সেরা দুধের গাভী। দামটা কেমন রাখছেন এটার?
ওটার দাম লাগছে 85,
দরদাম করা যাবে।
দরদাম করা যাবে।
পরবর্তী বাচ্চা 5 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, ভালো বাচ্চা, 7 মাস।
5 নম্বর বাচ্চাটাও ভালো বাচ্চা, অল্প বয়স, 7 মাস।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বয়সটা কেমন? এটা 7 মাস। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
ঠিক আছে,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
খুব ভালো, চামড়াও পাতলা।
এর পাশ থেকেও দর্শক আপনারা চামড়াও পাতলা না।
জি,
দামটা কেমন রাখছেন?
এটার দামটা পড়বো 80,000।
80,000। দরদাম করা যাবে?
জি,
দর্শক 80,000 টাকা দরদাম করা যাবে। তো পরবর্তী বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা রাজ্জাক ভাই, এটা কি জাতে?
এই দুইটা বাচ্চা হিট আসছে ভাই, হিট আসছে একবার, হ্যাঁ কয়েকদিন আগে আসছে, 4-5 দিন আগে।
দুইটা বাচ্চাই, দুইটা বাচ্চাই, তার মানে প্রথম হিট মিস দেওয়া হয়েছে।
মিস দিয়ে দিব, আর এক হিট মিস দিব আমরা।
ও দুইটা হিট মিস দিবে না?
আমরা দুইটাই দিই, কেন একটু বাছুর ডাঙ্গর না হলে গায়ে হয় না,
ডাঙ্গর না হলে আগে 20টা দিলে বাচ্চাটা এই হয় না।
ছোট হয়।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই রাজ্জাক ভাই।
চামড়াটা খুব পাতলা। দেখা,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো খুব ভালো আসছে, মাজাটা অনেক ভারী। দামটা কেমন রাখছেন এটার?
এটা 105।
দরদাম করা যাবে?
জি,
তো পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদেরকে।
পরবর্তী বাচ্চাটাও হিট আসছে, এটা ভালো বাচ্চা।
হিটে আসছে না?
হ্যাঁ, মাথাটা দেখেন একের বাচ্চা,
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। দর্শক বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ, আলোটা কম, মাজাটা কম, তারপরেও যথেষ্ট মোটামুটি ভালো দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
আর কারেন্ট নাই, অন্ধকার। আরে কোমর জগতে শ্রেষ্ঠ বাচ্চা, বাচ্চা নাকি।
বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। এটার দামটা কেমন রাখছেন?
এটা 1,15,000।
দরদাম করা যাবে?
জি,
তো আরো তো বেশ কিছু বাচ্চা আছে না, তো দর্শকদেরকে
এখন আর বড় বাচ্চা দেখাম না, বড় বাচ্চা যাই কিছু আছে থাক, এখন ভাই আমি ছোট বাচ্চাগুলো দেখাবো।
এখন ছোট বাচ্চাগুলো দেখাবেন,
হ্যাঁ, 60-65 এরকম লেঞ্জের বাচ্চাগুলো।
তো ওগুলো দেখাই।
এটি
জোড়ায় দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি শুয়ে আছে রাজ্জাক ভাই,
জি ভাই, দুইটা রানী বাচ্চা।
দুইটাই রানী বাচ্চা,
হ্যাঁ, তলামলাও ভালো,
100 100 বাচ্চা।
100 100 বাচ্চাই,
বাচ্চার বয়স কেমন এগুলার?
5 মাস।
5 মাস। মাশাআল্লাহ, খুবই জাতমান ভালো, দেখেই বোঝা যাচ্ছে আসলে ভালো জাতের গরু জাতমান ভালো।
তলা আছে অনেক তলা, উঠাই দেবো।
উঠাই দেন, না উঠলে তো মানুষ বুঝবে না।
ওঠ। দেখেন বানতলা কি, সাইডটা বাদ দেখেন কত সুন্দর ছোট্ট বাচ্চার ভিতরে, দেখছেন?
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, হ্যাঁ বাটগুলো খুব ভালো।
হ্যাঁ, ওইটা দেখেন।
এইটা একটা দেখায়, মাশাআল্লাহ।
হ্যাঁ রাখ, দেখেন
বাটগুলো ভালো, মাজা ভালো।
এগুলো ডিপিএস হিসেবে নিয়ে ফেলাই থইব মানুষ।
ডিপিএস
ডিপিএস যদি 10 বছর পরে উঠায় না, এগুলো 2 বছর পরে 3.5 লাখ উঠাইব।
একটা 2 বছর পরে।
এখন কিনবো 75 দেয়া, 2 বছর পরে হইব 3.5 লাখ।
মাশাআল্লাহ। দাম কত চাচ্ছেন?
আর কিস্তি দৌড় লাগবো না,
দুইটার দাম কত রাখছেন?
1.5 লাখ
দরদাম করা যাবে?
কিছুটা যাবে।
কিছুটা যাবে, খুব একটা বেশি না।
না, কোন বাচ্চা, গায়ের বাচ্চা
পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী বাচ্চা দেখতে পাচ্ছি, অনেক বাচ্চা আছে এখানে রাজ্জাক ভাই, অনেক। সর্বমোট বাচ্চা আছে কতগুলা?
35, 40, 50টা পার আছে।
50টার উপরে বাচ্চা আছে। তাহলে গাভী আছে কতগুলা?
গাবি তো কুরবানি ঈদের সময় বাজার ভালো গেছে, পাইছি, বেচছি কিছু কম দুধেরগুলো বেচছি, মানে যেগুলো দুধ ছাড়াই আছে ওইগুলো কিছু বিক্রি হয়েছে।
গাভীও কিছু বিক্রি হয়ে গেছে, কম দুধের গুলো বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো এই যে বাচ্চাগুলো, এগুলো যদি কেউ নিতে চায়, এগুলোর দাম কেমন পড়বে রাজ্জাক ভাই?
এগুলো আছে 60, 65, 70।
60, 65, 70।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, যারা সরাসরি ফার্মের বাচ্চা নিতে চান তারা অতি সত্বর রাজ্জাক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা রাজ্জাক ভাইকে সবাই চেনে, রাজ্জাক ভাইকে চেনে না কে?
জি
পুরাতন পুরাতন খামারি যারা, তারা তো সবাই আপনারে চেনে, কারণ আপনি দীর্ঘদিন ধরে এই গরু কেনা বেচা করে আসতেছেন, মানে
হ্যাঁ, চিনে আমার অনেক চিনে বাংলাদেশের মানুষ মোটামুটি।
কারণ আপনার কাছে ভালো ভালো গরু পাওয়া যায়, গাভী বলেন, বকনা বলেন, ষাঁড় বলেন, সবই ভালো ভালো পাওয়া যায়।
অবশ্যই ইনশাল্লাহ।
তো আপনাদের ফার্মে কত লিটার থেকে কত লিটার দুধের গাভী আছে?
এখন ধরেন আপনার 20 লিটার থেকে 35 পর্যন্ত আছে।
20 থেকে 35 লিটার দুধের গাভীর বাচ্চাগুলো দর্শক নিতে পারবে।
জি জি,
আর আপনারা তো সব সময় প্রতিবেদন দিতে পারেন না।
ওই যে লাল গাড়িটাতে আপনার রানিং 35 হইতাছে,
আচ্ছা আচ্ছা, আর
ওটা তো আরো 5টা 10টা ইউটিউব আগে থেকে দেখতেছে।
আপনারা তো চাইলেই প্রোগ্রাম দিতে পারেন না, আপনাদের বাচ্চা রেডি হতে সময় লাগে, আর আপনারা তো বিভিন্ন জায়গা থেকে কিনে এনে বিক্রি করেন না।
জি,
আপনাদের ফার্মের বাচ্চা
আপনি যে গত ইউটিউবে যেগুলো দিয়েছেন সেইগুলোই তো বাচ্চা, কয়টা 2-3টা বাচ্চা বেচছি, বৃষ্টি বাদলের ভিতরে মানুষজন আসে না, এই আর কি।
আসলে কি মানুষ ভালো জিনিস চেনে না,
আর আমাকে তো ঘাস নাই, জোগাল নাই, মানুষ বোঝে না, ফিট খায় না বাচ্চা, তরতাজা বাচ্চা খুঁজে পাবলিক। কিন্তু আমাকে বাচ্চা তো জাত।
জাতমান খুঁজে না, তরতাজা খুঁজে।
আপনি একটু এই যে বাচ্চাটা দেখেন কি তলা দেখেন, এই বাচ্চা যদি দেখা যায় আড্ডি বাইরে মরে যাবো গা, দেখছেন? দেখেন তলাটা দেখেন, এই যে একটা কালা বাচ্চা, কুটকুটে তা কালা বাচ্চা, কি তলাটা দেখেন।
হুম
এটা তলা দেখলে মানুষ পাগল হয়ে যায়।
হুম
তলা না হলে দুধ আসবো কিন্তু। আপনি যদি বান্ড ছোটো থাকে তাহলে তো আপনার অল্প একটু দিলেই ভরে যাইব, বান্ড বড় থাকলে সে আপনি বেশি কিনতে পারবেন।
এই যে কালা কুটকুটা বাচ্চাটা, এর চারটা বান দেখেন, তলাটা দেখেন, এগুলো জাত গরু, এর তো জাত গরু হয় দেখেন।
মাশাআল্লাহ, বাটগুলো অনেক ভালো।
হ্যাঁ, চারটা বাট চার জায়গায় একের গরু এগুলো।
তো রাজ্জাক ভাই যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা ভাই হলো ঢাকা কেরানীগঞ্জ থানা আটি বাজার, এই ভিতরের গ্রাম চিনে না আপনি, আটি বাজার আসলেই আমি ফার্মে নিয়ে আসবো। এতে 10টা 15 টাকা ভাড়া লাগে।
আচ্ছা আচ্ছা, আটি বাজার আসলে আটি বাজার থেকে আপনি নিয়ে আসবেন। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
হ্যাঁ, এটাই ঠিক আছে। দর্শক ভাইরা যারা নাকি কম চালান, যে আমি 1.5 লাখ টাকা দিয়ে দুইটা বাচ্চা কিনে গাই বানাই আমি গাই ফার্ম করতে চাই ভবিষ্যতে, মানুষ এক গরু দিয়েও কিন্তু 80 গরুর মালিক হয়েছে, এমনও বাংলাদেশে মানুষ আছে। কিন্তু আপনি যদি দুইটা গরু কিনেন, দুইটা গরুর বাচ্চা কিনেন, বাচ্চা কিনে 1-1.5 বছর কষ্ট করে যদি দুইটা গাই বানান, দুইটা গাইতে চারটা হইব, এভাবে পারবো। আর যদি মনে করেন আমার কোটি কোটি টাকা আছে, ধর আমি 50-60টা গরু কিনে একবার এই ফার্ম বানায় লাই দিই, এটা হলো হাতের ব্যাপার। আর যারা ছোটো আমাদের মতো গরিব মানুষ যারা, তারা মনে করেন দুইটা বাছুর কিনবো, দুইটা বাছুর কিনে আস্তে আস্তে নিজেরা খাইতে বাছুর দুইটার মানুষ করবো, আপনি চালান বাড়বো। ধরেন দুইটা বাছুর 1.5 লাখ টাকা একটা লোক কিনলো, কেনার পরে ওই দুইটা বাছুর আরও 1.5 লাখ টাকা খাইবো।
3 লাখ টাকা।